আমরা দেখে আসি অটোর ভিতরে ডাব, প্রচণ্ড তাপমাত্রা। আমরা ডাব চাবো, যদি উনি ডাব দেয় তাহলে ওনাকে পুরস্কার দেওয়া হবে। আস্তে আস্তে আমরা পিছনে রেখে আসি, হ্যাঁ, আমরা বাইক দিয়ে চলে আসছি। এই যে আমাদের বাইক, এই আস্তে আস্তে অটো, অটো আসতেছে। বাইরে দাঁড়াও, এদিকে সাইড করে দাঁড়াও, কথা বলি। আজকে তো অনেক গরম, হ্যাঁ, আমরা লোক হচ্ছে দুইজন, দুটো ডাব দিবা টাকা ছাড়া?
টাকা ছাড়া তো ভাই নেন, খান দুইটা, সমস্যা নাই।
হ্যাঁ?
খান।
টাকা তো নাই।
টাকা না থাকলে কি করা যাবে? খান দুইটা।
মানে অনেক গরম।
গরম তো বুঝলাম, আমরা তো গরমের মধ্যে।
এগুলো কি কিনা তোমার? কিনা?
হ্যাঁ, কিনা।
কিনা? কত করে বেচো?
বেচি এমনি 80, 100, 120, 30, 150।
মানে পার পিস?
হ্যাঁ।
80, 100?
100, 150 বেচি।
150 বেচো পার পিস। এখন দুই পিস আমাদেরকে দাও, টাকা নাই।
টাকা নাই হচ্ছে তো, খান দুইটা, সমস্যা নাই।
হ্যাঁ?
খান।
দাও দুইটা। বিরক্ত হতে না তো?
না, বিরক্ত না।
হ্যাঁ?
না।
আচ্ছা, ঠিক আছে, দাও, কাটিয়ে দাও। আজকে তাপমাত্রাটা অনেক না?
অনেক তাপমাত্রা।
হ্যাঁ, এই জন্য দেখলাম আমরা তোমাদের গাড়ি পিছনে ফালায়া তারপরে আমরা আসলাম। আচ্ছা, আচ্ছা।
পাইপ তো নাই আমাদের কাছে।
পাইপ লাগবে না? হ্যাঁ, ধর।
হালকা শ্বাস হয়েছে।
এই ডাবগুলো যে আনছো, হ্যাঁ, কই নিয়ে বেচবা?
বেচবো ময়মনসিংহ শহরে।
ময়মনসিংহ শহরে বেচবা? কতটা ইনকাম তা, হ্যাঁ?
থাকে আল্লাহর রহমতে 1000, 1200, 1500।
প্রতিদিন থাকে না?
থাকে, যদি মাল পাইতে থাকে।
ডেলি কি ডাব পাও?
ডেলি তো পাওয়া যায় না।
ডেলি পাওয়া যায় না। তাহলে যে আজকে যে দুইটা ডাব যে টাকা ছাড়া আমাকে দিয়ে দিলা, লস হবে না তো?
না, লস হবে না।
হ্যাঁ?
আল্লাহ দিলে।
তোমরা কয়জন এই ব্যবসার মধ্যে, কয়জন?
তিনজন।
তিনজন। আচ্ছা, একটা জিনিস তোমাকে বলি, এই অটো চালাইলে 500-700 টাকা ইনকাম হয় প্রতিদিন?
প্রতিদিন হয়, আমরা তো ডাব পারি প্রতিদিন, এটা তো আল্লাহ।
মানে তোমরা ব্যবসা করো?
ব্যবসা করি।
গাড়ি চালাও না?
গাড়ি চালাই না।
এর পাশাপাশি গাড়িও চালাও, ডাবের ব্যবসা করো।
ব্যবসা।
আচ্ছা, আজকে দুই ডাবের দাম প্রায় মনে হয় 200 টাকা।
হ্যাঁ, 200 টাকা তো এমনি।
লস হবে না তো?
না, লস হবে না, আল্লাহ।
হ্যাঁ, বসে খাই।
খান, বসে।
যাই হোক, তোমাদের মনটা তো অনেক বড়।
হ্যাঁ, আল্লাহ দিব।
আল্লাহ।
মনটা যেহেতু অনেক বড়, ছেলেটি আসলে মন বড়। কটার সময় গেছিলা?
গেছিলাম সকাল 7টায়।
সকাল 7টা। এখন কটা বাজে?
এখন কয়টা বাজে তো আমরা ঘড়ি তো আমাদের কাছে নাই, 5টা তো বাজে।
প্রায় মনে হয় 5টা বাজে, বিকাল 5টা বাজে। সারাদিন কষ্ট করছো না?
সারাদিনই তো কষ্ট।
এদিকে আসো ভাই, এদিকে আসো। সারাদিন তোমরা তিনজন কষ্ট করছো।
হ্যাঁ ভাইয়া, অনেক পরিশ্রম।
হ্যাঁ, অনেক পরিশ্রম করছো না? প্রচন্ড তাপমাত্রা আজকে কিন্তু অনেক গরম, অনেক গরম না?
হ্যাঁ, প্রচন্ড রোদ গেল। অনেক গরম আছে।
আমি বলছি ডাব দেলা দুইটা, টাকা ছাড়া দেলছো, মানে বিপদে পড়ছি। হ্যাঁ, আসলে কি জানেন, গ্রামের মানুষের মনই অনেক বড়।
খান।
আপনার শহরে যাবেন, আপনি বিপদে পড়বেন, আপনাকে 5টা টাকা কেউ দিবে না। আর আমাদের গ্রামে আপনার যদি একটা মারামারি হয়, ঝগড়া হয়, আমরা গ্রামের মানুষ জাপ দিই, ঠিক না ভাই?
যাইবো।
হ্যাঁ, আর গ্রামের মানুষ অনেক হৃদয়বান হয়, অনেক মায়া মহব্বত থাকে। যাই হোক, আমি নামি ডাব একটু পরে খাই। তোমাদেরকে এদিকে আসো, এই ডাবগুলো বিক্রি করলে কয় টাকা ইনকাম হবে?
ওইব 1000 1200 800,
1000-1200,
800 হইতে পারে, 1500 হইতে
800 1500 হয়।
হ্যাঁ এরকম হইতে পারে অনুমান।
পারে। হ্যাঁ,
আচ্ছা, ওই টাকাটা আমি আজকে দিয়ে দিই তোমাদের তিনজন রে, মানবতার পুরস্কার। হ্যাঁ, না দিয়ে দিই, দিয়ে দিই, আমার কাছে টাকা আছে, টাকা আছে।
লাগবে না, টাকা লাগবে না, না
ভাই ধরুন তো ডাবটা, টাকাগুলো দিলি ওনার যাক। হ্যাঁ, যেহেতু আজকে বিপদে পড়লাম, বুঝি ডাব দিয়েও অনেক গরম। হ্যাঁ, ডাবগুলো আমাকে দিয়ে দিছে দুইটা। তো মানুষ মানুষের জন্য। হ্যাঁ, মানুষ যখন বিপদে পড়ে মানুষকে সহযোগিতা করবা,
ঠিক আছে, আমরা
ইনশাল্লাহ।
আমরা এটা মুসলমানের কর্তব্য, দায়িত্ব। তোমরা কয়জন? তিনজন না? তুমি বলছো 1000 টাকা হতে পারে, 1500 হতে পারে।
1500
তোমাদেরকে তিনজনকে আমি 2000 টাকা দিয়ে দিলাম। ধরো।
লাগবে না।
হ্যাঁ,
লাও লাও লাও।
তোমার মানবতা পুরস্কার। তোমার সাথে বুকটা মেলাই, তিনজনের সাথে আসো,
আচ্ছা ভাই, আচ্ছা, ওকে, ওয়ালাইকুম আসসালাম।
যাও গা। আসসালামু আলাইকুম। যাও গা।
আসসালামু আলাইকুম।
আসসালাম।
আচ্ছা,
এখন ডাবের টিয়া দিতাম না?
না ডাবে টাকা লাগবে না, আর কিচ্ছু লাগবে না।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এটি আমাকে ফ্রি দিছো?
হ্যাঁ, ফ্রি।
আচ্ছা যাও গা, ভালো থাকবা। হ্যাঁ যাও গা, যাও গা।
আচ্ছা ভাইয়া।